আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, তোমরা কেমন আছো? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছো। তোমাদের সামনে আরও একটি ক্লাস নিয়ে হাজির হয়েছে। তোমরা যারা এই ক্লাসটি দেখতেছো তোমাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি এবং আজকের ক্লাসে স্বাগত জানাচ্ছি। আমি মোহাম্মদ বেলাল হোসেন সিদ্দিক, প্রভাষক, ইসলামের ইতিহাস ও সংস্কৃতি, তেজগাঁও আদর্শ স্কুল অ্যান্ড কলেজ। আমরা আজকে ইসলামের ইতিহাস ও সংস্কৃতি প্রথম পত্রের উপর ক্লাস নেব। আমাদের ক্লাসের আজকের আলোচ্য বিষয় সুমেরীয় সভ্যতা পর্ব দুই। অর্থাৎ এর আগে আমরা সুমেরীয় সভ্যতার উপর আরেকটি পর্ব বা আরেকটি ভিডিও আপলোড করেছি। তোমরা যারা ওই ক্লাসটি দেখোনি অবশ্যই আমার ইউটিউব চ্যানেলে গিয়ে ক্লাসটি দেখে নেবে, তাহলে সুমেরীয় সভ্যতা সম্পর্কে তোমাদের পূর্ণাঙ্গ একটা ধারণা লাভ করবে। তো আরেকটা অনুরোধ থাকলো, যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তোমাদের প্রতি অনুরোধ থাকলো চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। ভিডিওর নিচে দেখো সাবস্ক্রাইব বাটন রয়েছে, ওই বাটনে ক্লিক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। তো চলো আজকে আমাদের ক্লাসের আলোচ্য বিষয় হচ্ছে সভ্যতায় সুমেরীয়দের অবদান। আমরা গত ক্লাসে সভ্য সুমেরীয়দের পরিচয়, তাদের অবস্থান বা অন্য সমাজ সংস্কৃতি রাজনীতি এ বিষয়গুলো দেখেছি। আজকে দেখব বিশ্ব সভ্যতায় সুমেরীয়রা কী অবদান রেখে গেছেন, যেটার জন্য আমরা এখনও তাদেরকে স্মরণ করি, সে বিষয়টা দেখব। তার আগে বলে রাখি, পৃথিবীর যে প্রাচীনতম যে কয়েকটা সভ্যতা একদম প্রথম দিকেরকার, যেমন মিশরীয় সভ্যতা, ওই সমসাময়িক কালেরই একটা সভ্যতা হচ্ছে সুমেরীয় সভ্যতা। অর্থাৎ পৃথিবীর একদম প্রাচীন অবদানগুলোর মধ্যে পৃথিবীর একেবারে শুরুর অবদান, আমাদের আমরা যে আধুনিক পৃথিবীতে বসবাস করি সে আধুনিক পৃথিবীর আগেরকার যে ভিত্তি তারা আমাদের পূর্বপুরুষরা গড়ে দিয়েছিল, সেই পূর্বপুরুষদের অন্যতম ছিল এই সুমেরীয়রা। চলো বিশ্ব সভ্যতা তারা কী অবদান রেখেছে আমরা একটু দেখে নিই। লিখন পদ্ধতির উদ্ভাবন। আমরা যে এখন লিখতে জানি সেই লিখন পদ্ধতির প্রথম দিকেকার যে লেখা, লেখার মাধ্যমে মনের ভাব প্রকাশ করা, সেটা যে কয়েকটা জাতি অবদান রেখেছে তার মধ্যে অন্যতম হচ্ছে সুমেরীয়রা। যেমন মিশরীয়রা এক্ষেত্রে গুরুত্বপূর্ণ অবদান রেখে যায়, অনুরূপভাবে সুমেরীয়রাও এক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ অবদান রেখে যায়। দেখে দেখি আমরা এখন তাদের লিখন পদ্ধতির বিভিন্ন বিষয়। এটা হচ্ছে তাদের লিখন পদ্ধতির যে বর্ণ চিহ্ন, এগুলো এক একটা, এগুলোর মাধ্যমে তারা তাদের মনোভাব প্রকাশ করত। মানব সভ্যতার বিকাশে সুমেরীয়দের অন্যতম অবদান হচ্ছে একটি ভিন্ন ধর্মী লিখন পদ্ধতির উদ্ভাবন। অর্থাৎ অন্যান্য লিখন পদ্ধতি থেকে, বিশেষ করে মিশরীয় লিখন পদ্ধতি থেকে ওদের লিখন পদ্ধতি কিছুটা ভিন্ন প্রকৃতির। প্রথম দিকে সুমেরীয় লিপি ছিল মিশরীয়দের মতো চিত্রলিপি ভিত্তিক, অর্থাৎ চিত্রের মাধ্যমে তারা প্রথম দিকে মনের ভাব প্রকাশ করত। পরবর্তীতে তারা বর্ণভিত্তিকে চলে যায়। পরবর্তীকালে নিজেদের লেখাকে গতিশীল করতে তারা নতুন লিখন পদ্ধতির উদ্ভাবন করে, যা কিউনিফর্ম বা কীলকাকার নামে পরিচিত। অর্থাৎ তারা যেই লিখন পদ্ধতি পরবর্তীতে ডেভেলপ করে সেটার নাম হচ্ছে কিউনিফর্ম, সেটার অপর নাম হচ্ছে কীলকাকার। তাহলে এখানে কিন্তু গুরুত্বপূর্ণ নৈর্ব্যক্তিক প্রশ্ন রয়েছে কয়েকটা। একটা হচ্ছে সুমেরীয়দের লিখন পদ্ধতির নাম কি, কিউনিফর্ম অথবা কীলকাকারও থাকতে পারে, এটা একটা। আরেকটা হচ্ছে কিউনিফর্ম লিখন পদ্ধতি কারা আবিষ্কার করে, সুমেরীয়রা। আরেকটা প্রশ্ন হতে পারে কিউনিফর্মের অপর নাম কি, কীলকাকার। তো এভাবে তথ্যগুলো তোমরা অবশ্যই শিখে রাখবে। সুমেরীয়দের কাদামাটির ফলকে খাগের কলম দিয়ে কোণে কিছু রেখা ফুটিয়ে তুলত। অর্থাৎ তারা এই মিশরীয়দের মতো ওইভাবে কাগজ আবিষ্কার করে কাগজে না, তারা কাদা মাটির ফলক তৈরি করত, সেটার উপর লিখতো, তারপর এটা শুকাতো বা এটা শুকানোর পর এটা এক ধরনের খোদাই করা হয়ে যেত। তো এইভাবে তারা কোণে কিছু রেখা অর্থাৎ তাদের এই চিহ্নগুলো ফুটিয়ে তুলত। চিহ্নগুলো দেখতে অনেকটা কিলক বা পেরেকের মতো, অর্থাৎ তাদের এই যে চিহ্নগুলো দেখতে অনেকটা পেরেকের মতো। কিউনিফর্মকে বলা হয় অক্ষরভিত্তিক চিত্রলিপি। তাহলে কিউনিফর্ম প্রথমে তারা যে চিত্রভিত্তিক লিখন পদ্ধতিতে তাদের কর্মকাণ্ড পরিচালনা করত, পরবর্তীতে তারা এই কিউনিফর্ম লিখন পদ্ধতি আবিষ্কার করে যেটা অক্ষরভিত্তিক। এই লিপি বাম দিক থেকে ডান দিকে লেখা হতো, এটা খুবই গুরুত্বপূর্ণ তথ্য, বাম দিক থেকে ডান দিকে লেখা হতো। আমরাও কিন্তু এখনও এখন আমরা বাম দিক থেকে ডান দিকে লিখি, তাহলে আমাদের এই পদ্ধতিটা অনেক আগে সুমেরীয়রা ফলো করেছে। লেখা হতো সুমেরীয় ভাষায় পাঁচশোর বেশি কীলকাকার সাংকেতিক চিহ্নের সন্ধান পাওয়া যায়, অর্থাৎ এরকম চিহ্নগুলো তা পাঁচশোরও বেশি তাদের এই যে ভাষার মধ্যে রয়েছে। সুমেরীয় সুমেরের বিখ্যাত শহর নিপ্পুরে কিউনিফর্ম চিত্রলিপির প্রায় চার হাজার মাটির চাকতি পাওয়া গেছে। অর্থাৎ মাটির উপর তারা যে তাদের লেখাগুলো ফুটিয়ে তুলতো এবং সেগুলো সংরক্ষণ করতো, এইরকম প্রায় চার হাজার মাটির চাকতি তাদের একটা শহর নাম হচ্ছে নিপ্পুর, নিপ্পুরে পাওয়া গিয়েছে। তো এই তথ্যগুলো তথ্যগুলো অবশ্যই মুখস্থ করে রাখবে, কারণ দুটা লেখন পদ্ধতি আমরা খুবই গুরুত্ব দিয়ে পড়ব। একটা হচ্ছে এই যে মিশরীয়দের মিশরীয়দের হচ্ছে হায়ারোগ্লিফিক, অর্থাৎ মিশরীয়দের লিখন পদ্ধতির নাম ছিল হায়ারোগ্লিফিক, আর সুমেরীয়দের হচ্ছে কিউনিফর্ম। এই দুটো লেখন পদ্ধতির সম্পর্কে প্রশ্ন কিন্তু আসে। অনেক সময় এরকম আসে যে দুটার তুলনামূলক বিশ্লেষণ করো, বড় প্রশ্ন আকারেও আসে। তো তুলনামূলক বিশ্লেষণ করা মানে হচ্ছে দুটার তথ্যগুলো তুলে কোনটার কি সেটা তুলনা করে তুমি বিশ্লেষণ করবে। তো এই জন্য অবশ্যই খুবই গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে এই লিখন পদ্ধতিটা। এছাড়া সুমেরীয়দের সভ্যতা, সুমেরীয়দের অবদান যদি বলে তাহলে এগুলো অবশ্যই উল্লেখ করতে হবে। আবার আলাদাভাবে লিখন পদ্ধতির উপর প্রশ্ন আসতে পারে। তো চলো এর পরবর্তীতে তারা কি অবদান রাখে আমরা দেখে নিই। ধর্ম, ধর্মের ক্ষেত্রে সুমেরীয়রা কি অবদান রাখে আমরা একটু দেখি। সুমেরীয়রা বহু দেবতার পূজা করত। তাদের দেবতারা ছিল বিভিন্ন বিভিন্ন প্রাকৃতিক ক্ষমতার অধিকারী। আমি আগেও বলেছি প্রাচীন জগতের মানুষরা, প্রাচীন পৃথিবীর মানুষরা তারা কিন্তু প্রকৃতির যেটাকে তারা শক্তিশালী মনে করত সেটাকে তারা দেব দেবী নাম দিয়ে সেটার পূজা করত। তো এই যে এটাকে বলা হয় প্রকৃতি পূজা। পূজারী এরা, প্রকৃতি পূজারী এই লোকগুলা তারা প্রকৃতির বিভিন্ন ক্ষমতার অধিকারী বিভিন্ন দেব দেবীর পূজা করত। তো সুমেরীয়রাও এরকম প্রকৃতির ক্ষমতার অধিকারী দেবতাদের পূজা করত। সুমেরীয় ধর্মবিশ্বাস মতে এনলিল ছিল পৃথিবীর দেবতা। এগুলা কিন্তু নৈর্ব্যক্তিক প্রশ্ন আসতে পারে, সুমেরীয়দের পৃথিবীর দেবতার নাম কি? এভাবে আলু আকাশ দেবতা, এনকি পানির দেবতা, শামস সূর্য দেবতা, দেবী ইনান্না প্রেম ও উর্বরতার দেবতা। এটা গুরুত্বপূর্ণ, এটা বেশ কয়েকবার নৈর্ব্যক্তিক হিসেবে এসেছে। এই ইনান্না কিসের দেবতা বা প্রেম ও উর্বরতার দেবতার নাম কি, দেবীর নাম কি? তাহলে সুমেরীয়দের একটা দেবতা ছিল দেবী, অর্থাৎ মহিলা স্ত্রীলিঙ্গ, এই দেবী ইনান্না। নারগল ছিল প্লেগ রোগের দেবতা। এই দেবতা এবং তাদের ইয়েগুলা অবশ্যই মুখস্থ করে নেবে। সুমেরীয়দের প্রধান ধর্ম মন্দিরকে বলা হতো জিগুরাত। আমরা গত ক্লাসে দেখেছি তাদের এই ধর্মীয় নেতাদের বলা হতো পাতেজি, আর ধর্ম মন্দিরকে বলা হতো জিগুরাতে। এই দুটা খুবই গুরুত্বপূর্ণ জ্ঞানমূলক নৈর্ব্যক্তিক প্রশ্ন। তো সুমেরীয়দের প্রধান ধর্ম মন্দিরকে বলা হতো জিগুরাত। সুমেরীয়দের বিশ্বাস ছিল পৃথিবী কেন্দ্রিক, খুবই গুরুত্বপূর্ণ তথ্য। আমরা দেখেছি মিশরীয়রা পরকালে বিশ্বাসী ছিল, অর্থাৎ এই পরকালে বিশ্বাসকে কেন্দ্র করে তাদের কিন্তু এই যে বিভিন্ন স্থাপনাগুলো তারা তৈরি করেছে, এই যে মমি থেকে শুরু করে এগুলা তারা তৈরি করেছে।
পিরামিড তৈরি করেছে শুধু পরকাল পরকালের বিশ্বাসের উপর ভিত্তি করে। কিন্তু আমরা দেখতেছি সুমেরীয়রা কিন্তু পরকালে বিশ্বাসী না, তারা পৃথিবী কেন্দ্রিক তাদের বিশ্বাস ছিল, তারা পরকালে বিশ্বাস করতো না। তো এটা হচ্ছে ধর্মীয় ক্ষেত্রে সুমেরীয়দের অবদান। এরপর আমরা দেখি আইনের ক্ষেত্রে সুমেরীয়রা কী অবদান রেখে গেছে। আইনের ক্ষেত্রে সুমেরীয়রা খুবই মৌলিক কিছু অবদান রেখে গেছে। আমরা জানি যে পৃথিবীকে সভ্য রাখার ক্ষেত্রে এই আইন খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তো এই সুমেরীয়রা সভ্য পৃথিবীর গড়ার পিছনে যে আইন কানুনগুলো তৈরি করেছিল সেটা পরবর্তী পৃথিবীতে আধুনিক আইন তৈরিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছিল। সুশৃঙ্খল ও সুন্দর জীবনযাপনের জন্য সুমেরীয়রা একটি আইন কাঠামো গড়ে তুলেছিল। সুমেরীয় সম্রাট ডুঙ্গি এই আইন প্রণয়ন করেছিল। খুবই বিখ্যাত একজন সম্রাট ছিল ডুঙ্গি, তিনি এই আইন প্রণয়ন করেছিল। তিনি নিজেকে পৃথিবীর চার অঞ্চলের নৃপতি উপাধি দিয়ে সুমেরীয় জাতিকে একত্রিত করেন এবং স্থানীয় প্রচলিত আইনগুলোকে সংগ্রহ করে সর্বম সর্বপ্রথম একটি বিধিবদ্ধ আইন প্রণয়ন করেন। অর্থাৎ এই স্থানীয় অর্থাৎ বিভিন্ন যে এলাকাভিত্তিক বিভিন্ন ছোটোখাটো নিয়মকানুন ছিল, ধরো নিজস্ব আইন ছিল, সামাজিক আইন ছিল, এই যে আইন বিচ্ছিন্নভাবে আইনগুলোকে তিনি একসাথে করে এগুলোকে একেবারে বিধিবদ্ধ মানে হচ্ছে মানতে হবে এইরকম একটা ইয়ে করে সাজিয়ে এগুলাকে আইন প্রণয়ন করেন। সুমেরীয় আইনের ধারা ছিল কঠোর প্রকৃতির, অর্থাৎ এই আইনগুলো খুবই কঠোর প্রকৃতির ছিল। সাধারণত একে বলা হতো প্রতিষেধমূলক আইন, যেমন চোখের বদলে চোখ, হাতের বদলে হাত। ওদের আইন ছিল হচ্ছে তুমি আমার একটা চোখ নষ্ট করেছো, আমি তো এই আদালত বিচার করে বিচারক বিচার করে রায় দিবে যে তোমার একটা চোখ নষ্ট করা হবে, তুমি আমার একটা হাত ভেঙেছো, তোমারও একটা হাত ভেঙে দিবে। তো এইভাবে চোখের বদলে চোখ, হাতের বদলে হাত, এই জাতীয় আইন ছিল যেটাকে প্রতিশোধমূলক আইন বলা হতো। তো এইভাবে হ্যাঁ অনেক ঐতিহাসিক বলেছেন পরবর্তীতে এই যে বেবিলনীয় সম্রাট এই যে হাম্মুরাবি বিখ্যাত আইন গ্রহীতা বা তৈরি করবেন, যেটা পরবর্তী আধুনিক পৃথিবীতে অনেক দেশ সম্রাট এটা ফলো করবে। তো অনেক ঐতিহাসিক বলছেন যে বেবিলনীয় সম্রাট হাম্মুরাবি যে আইন গ্রহীতাটা তৈরি করবেন সেটা এই ডুঙ্গির আইন থেকে অনেক কিছু তিনি নিয়ে ওই আইন গ্রহণের গ্রহীতাটা রচনা করবেন। তাহলে বোঝা যাচ্ছে যে ডুঙ্গি ছিল মৌলিক অবদানকারী, অবদান রেখেছিলেন। এরপর হচ্ছে শিল্পকলা। পাথরের স্বল্পতার কারণে সুমেরীয়রা রোদে শুকানো ইট দিয়ে ধর্মীয় মন্দির ও বিভিন্ন স্থাপনা তৈরি করত। আমরা মিশরীয় সভ্যতা দেখেছিল তারা বড় বড় পাথর কেটে তাদের পিরামিড সহ অন্যান্য ধর্মীয় স্থাপনা তৈরি করেছিল, কিন্তু আমার ইরাক অঞ্চলে যে মেসোপটেমিয়া, সে অঞ্চলে পাথরের স্বল্পতার কারণে সুমেরীয়রা এই মাটি দিয়ে ইট তৈরি করে ইটগুলো রোদে শুকাতো, সেই রোদে শুকানো ইট দিয়ে তারা ধর্মীয় মন্দিরও বিভিন্ন স্থাপনা তৈরি করত। পূজা করার উদ্দেশ্যে বহু দেবদেবীর মূর্তি নির্মাণ করা হয়েছিল। তারা পূজার উদ্দেশ্যে বিভিন্ন দেবদেবীর মূর্তি নির্মাণ করা হয়েছিল। স্বর্ণকারেরা সোনার রূপা ও দামি পাথর দিয়ে সুদৃশ্য গহনা এবং তাম্রকারেরা তামা পিটিয়ে নানা রকম ধারালো অস্ত্র বানাতো। এগুলো তাদের শিল্পকলার অংশগুলো অংশ ছিল। সুমেরীয়রা প্রথম কুমোরের তাক আবিষ্কার করেছিল, খুবই গুরুত্বপূর্ণ অবদান। এই কুমোরের তাক আবিষ্কারের ফলে মানুষের বিভিন্ন ধরনের আসবাবপত্র তৈরি করা সম্ভব হয়েছিল, যেটা সভ্যতার ইতিহাসে গুরুত্বপূর্ণ অবদান রেখেছিল। এরপর এসে হচ্ছে সাহিত্য। ইতিহাসবিদ ও প্রত্নতাত্ত্বিকদের প্রাপ্ত তথ্য থেকে ধারণা করা হয় সুমেরীয় সাহিত্য ছিল পৌরাণিক কাহিনী নির্ভর। অর্থাৎ এখানে বিভিন্ন এই যে পৌরাণিক কাহিনীগুলো নিয়ে তাদের সাহিত্য তৈরি হয়েছিল, যেটা বাস্তবতার অনেক ঊর্ধ্বে। এসব কাহিনীতে প্রাচীন রাজাদের সাথে দেবতাদের সম্পর্ক তৈরি করা হয়েছিল, অর্থাৎ রাজাদের সাথে দেবতার একটা সম্পর্ক তৈরি করা হয়েছিল। যেমন আমরা দেখেছি মিশরে ফেরাউনের সাথে, অর্থাৎ ফেরাউনকে সৃষ্টিকর্তার প্রতিনিধি বা এরকম একটা তারা সম্পর্ক তৈরি করে ফেরাউনের পূজা করত। তো এখানেও প্রাচীন রাজাদের সাথে দেবতাদের সম্পর্ক তৈরি করা হয়েছিল। সুমেরীয় সাহিত্যের মধ্যে বিখ্যাত ছিল প্লাবনের মহাকাব্য ও গিলগামেশ গিলগামেশ মহাকাব্য। এই দুটো মহাকাব্যের নাম অবশ্যই মুখস্থ করে রাখবে, এগুলো তথ্য আকারে আসবে। এগুলা সুমেরীয়দের মহাকাব্য, বা তোমার প্রশ্ন করা হবে এগুলা কোন সভ্যতার মহাকাব্য, তাহলে উত্তর হবে সুমেরীয় মহাকাব্য। এরপর হচ্ছে জ্ঞান বিজ্ঞান। প্রাচীন সুমেরে ধর্মকে কেন্দ্র করে বিজ্ঞানের বিকাশ ঘটেছিল। তাহলে তাদের যে বিজ্ঞান, এটার মূল ইয়ে ছিল ধর্মকে কেন্দ্র করে, অর্থাৎ মিশরীয় সভ্যতার মতো তারা ধর্মকে কেন্দ্র করে কিন্তু পিরামিড থেকে শুরু করে অন্যান্য যে বৈজ্ঞানিক চর্চা তারা সেটা করেছিল। তো এখানে সুমেরীয়রাও ধর্মকে কেন্দ্র করে বিজ্ঞানের বিকাশ ঘটেছিল। কিভাবে? যেমন ধর্মীয় উৎসবের সময় বের করতে গিয়ে তারা জ্যোতির্বিদ্যার উদ্ভাবন ও চর্চা করেছিল। অর্থাৎ ধর্মীয় উৎসবের এই যে বছরের যে বিভিন্ন ধর্মীয় উৎসব রয়েছে সেগুলাকে নির্দিষ্ট সময়ে চিহ্নিত করার জন্য তারা জ্যোতির্বিদ্যা বা গ্রহ নক্ষত্র, চন্দ্র, সূর্য এগুলো নিয়ে তারা গবেষণা করার নির্দিষ্ট সময় ঠিক করত। দিনপঞ্জি আবিষ্কার আবিষ্কার তাদের প্রধান অবদান, অর্থাৎ তাদের ক্যালেন্ডার আবিষ্কার তাদের প্রধান অবদান। সুমেরীয়রা চাঁদের আবর্তনের উপর নির্ভর করে জলঘড়ি ও চন্দ্রপঞ্জিকা উদ্ভাবন করেছিল। তাহলে সুমেরীয়রা যে ক্যালেন্ডার আবিষ্কার করেছিল সেটা কিন্তু চন্দ্রভিত্তিক, অর্থাৎ সৌরমা সৌরবৎসর, অর্থাৎ চন্দ্রবৎসর। সৌরবৎসর হচ্ছে সূর্যকে কেন্দ্র করে যে ক্যালেন্ডার তৈরি করা হবে সেটা হচ্ছে সৌরবৎসর, আর চন্দ্রকে কেন্দ্র করে এটা হচ্ছে চন্দ্রবৎসর। তো সুমেরীয়রা এরকম চাঁদের আবর্তনের উপর নির্ভর করে জলঘড়ি, এক প্রকার ঘড়ি যেটা টাইম নির্ধারণ করার জন্য, এবং চন্দ্রপঞ্জিকার উদ্ভাবন করেছিল।
তারা বছরকে বারো মাসে বিভক্ত করে। খুবই আমরা যে আধুনিক পদ্ধতিতে আমাদের এখনও বছর বারো মাসে বিভক্ত, এটা তারাই শুরু করেছিল, তারা এটা আবিষ্কার করেছিল। এছাড়া তারা ষাট মিনিটকে এক ঘন্টা, খুবই মানে আমরা এখনও কিন্তু এগুলোই ফলো করতেছি। তারা ষাট মিনিটকে এক ঘন্টায় এবং চব্বিশ ঘন্টায় একদিন এবং সাত দিনে এক সপ্তাহ প্রভৃতি নির্ধারণ করেছিল। খুবই আধুনিক কালের মতোই তারা যে বিভক্তি করে দিয়েছে পুরো দিনের যে হিসাব, সেটা এখন আমরা ফলো করতেছি। অর্থাৎ তারা পৃথিবীর খুবই মৌলিক একটা অবদান রেখে গেছে এইভাবে ক্যালেন্ডার আবিষ্কার করে। তো এটা হচ্ছে সভ্যতা সুমেরীয়দের অবদান। তো আজকের অ্যাটেন্ডেন্সের পদ্ধতি হচ্ছে এটা, তোমরা এভাবে অ্যাটেন্ডেন্সটা দিয়ে দিবে। তো সুমেরীয় সভ্যতার অবদানগুলো খুবই গুরুত্বপূর্ণ। আমরা বলেছিলাম দুটা সভ্যতা সম্পর্কে বিস্তারিত আমরা শিখব, দুটাই শেষ করলাম, মিশরীয় সভ্যতা ও সুমেরীয় সভ্যতা। এর পরবর্তী সভ্যতাগুলোর গুরুত্বপূর্ণ অংশগুলো আমরা শিখব, সব বিস্তারিত হয়তো শিখব না। তো পরবর্তী ক্লাসে আমন্ত্রণ জানিয়ে আজকের ক্লাস এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।